ঢাকা ইউনিভার্সিটি 23-24-এ এই প্রবলেমটা আসছিল limit থেকে। এটা হচ্ছে যে মাইনাস ইনফিনিটি। আচ্ছা, ঠিক আছে। Limit x tends to minus infinity, এই তো root over x square plus x divide by x plus one সমান আসলে কত, এটা আমাদেরকে চেয়েছিল। এই ম্যাথটা আমি কিভাবে সমাধান করব, চলো দেখি কিভাবে সমাধান করি। শর্টকাট আছে, সেটা আমি পরে আলোচনা করতেছি। আগে তুমি একটা কাজ করো, এই ম্যাথ করার ক্ষেত্রে তুমি আগে ওয়ান বাই এক্স দ্বারা গুণ করে দাও উপর নিচে। কেন গুণ করতেছি বলতেছি, সমাধান করার জন্যই তো করতেছি। নিচেও ওয়ান বাই এক্স দ্বারা গুণ করে দাও, ঠিক আছে। এখন এই এক্সটাকে তুমি যদি রুটের মধ্যে নিয়ে যেতে চাও তাহলে কি করতে হবে, কি করলে এটার এই মানের কোনো পরিবর্তন হবে না, স্কোয়ার করতে হবে। তো তার মানে কি, স্কোয়ার আর রুট কাটা গিয়ে আবার বাইরে ওয়ান বাই এক্সই থাকবে। চলো আমরা এখন রুটের মধ্যে নিয়ে যাচ্ছি। রুটের মধ্যে নিয়ে গেলে আমাদেরকে স্কোয়ার করতে হবে, তাই না? তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স থাকলো, এটাকে আমরা এক্স লিখলাম। এটা কি হলো না, রুটের মধ্যে আনছি, তার মানে স্কোয়ার করতে হবে। তাহলে তো রুট আর স্কোয়ার কাটাকাটি যে আবার ব্যাকে ওয়ান বাই এক্স আকারে আসবে। ওকে, এটা এখন গুণ করে দাও, কি থাকে one by one by x, ঠিক আছে। আচ্ছা, এখন রুটের ক্যালকুলেশনটা করো। তাহলে উপরে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, আর নিচে থাকবে হচ্ছে one by x, okay, divided by one plus one by x. আচ্ছা, আমি কেন limit দেই নাই, এটা আমার এটা করা যাবে না, limit মাস্ট বি দিতে হবে। ওকে, limit মাস্ট বি দিতে হবে। আচ্ছা ঠিক আছে, এখন তুমি যদি এখানে মাইনাস ইনফিনিটি বসাই দাও, হ্যাঁ, এখানে ইনফিনিট মাইনাস ইনফিনিটি বসানো একই, তার মানে এটা জিরো, এটা জিরো। ওকে, তাহলে আমাদের অ্যান্সার কী থাকবে, root over one by one, মানে অ্যান্সার হচ্ছে ওয়ান। এটাই কারেক্ট অ্যান্সার। না, এই প্রসেসটা আসলে হলো না। কেন হলো না সেটা আগে একটু ব্যাখ্যা করি। ওকে, তো ধরো তোমাকে বললো যে ভাই ফাইভ স্কোয়ার, ফাইভ কি স্কোয়ার করলে কত পাওয়া যায়, 25, তাই না? 25 পাওয়া যায়। তো ফাইভকে এখন যদি বর্গমূল করি, বর্গমূল করলে কত পাওয়া যাবে, ফাইভ পাওয়া যাবে। হ্যাঁ, আর এটাকেও বর্গমূল করলে কত পাওয়া যাবে, ফাইভই পাওয়া যাবে, তাই না? হ্যাঁ ভাই, এখন ঠিক আছে। তো তোমাকে বললাম যে ভাই মাইনাস ফাইভ এটার স্কোয়ার কত, মাইনাস ফাইভের স্কোয়ার কত, 25, তাই না? আচ্ছা, এখন তোমাকে আমি বললাম যে ভাই এটাকে বর্গমূল করো, এটাকেও বর্গমূল করো, তাহলে এই মানটা কত আসে, এই মানটা চলে আসতেছে তোমার হচ্ছে যে ফার্স্টে তুমি 25 দিবা, এটা তো 5, দেন হচ্ছে যে এটা 5ই আসতেছে। তার মানে তুমি যে মাইনাসটা ইনপুট দিছিলা সেটা আর মাইনাস নাই, সেটা প্লাস হয়ে যাচ্ছে। তার মানে তুমি যে এই দেখো মাইনাস ফাইভ যে দিছিলা এটাই আসার কথা ছিল না, এখানে তো জাস্ট ফাইভ আসলো ভাই, তাহলে কি হলো? তো আমাদের মাইনাস ফাইভে আসা উচিত ছিল না, তাহলে তো হলো না ভাই। হ্যাঁ, তার মানে ব্যাপারটা হলো না আসলে। আমি আরেকটা ভাবে বুঝাই, ধরো যে ধরো এক্স এটার স্কোয়ার ধরো যে এই এক্সটাকে আমি যদি রুটের মধ্যে নিয়ে যেতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? এক্স আনতে হবে এবং স্কোয়ার দিতে হবে, তাই না? তখনই এখন ঠিক আছে, তখনই স্কোয়ার রুট কাটা গিয়ে এক্স বাই এক্স হয়ে যাচ্ছে, তাই না? আমি এখন তোমাকে বললাম যে ভাই তুই এবার মাইনাস এক্সকে রুটের মধ্যে নিয়ে যা। আচ্ছা, তাহলে কি করতে হবে? মাইনাস এক্সকে রুটের মধ্যে নিয়ে গেলে একটা আবার রুট আর স্কোয়ার দিয়ে কাটাকাটি যে ওটাই থাকবে। তাহলে আমরা যেটা জানি যে তোমার হচ্ছে স্কোয়ারের মধ্যে কোনো নেগেটিভ মান থাকে ওটা পজিটিভ হয়ে যায়। তাহলে এটা কি হবে তখন? এটা হয়ে যাবে তোমার এক্স স্কোয়ার, দেন রুট আর স্কোয়ার কাটা গিয়ে থাকে এক্স, তাহলে এক্স সমান হয়ে যাচ্ছে মাইনাস এক্স। এটা কি পসিবল? এটা কি পসিবল? না। তার মানে তুমি কখনোই বলতে পারো না যে রুট ওভার এক্স স্কোয়ার সমান এক্স, এটা তুমি কখনো বলতে পারো না। রুট ওভার ফাইভ স্কোয়ার সমান ফাইভ, এটা তুমি কখনো বলতে পারো না। তুমি এটা বলতে পারবা যে ভাই রুট ওভার এক্স স্কোয়ার এটা সমান হবে প্লাস মাইনাস এক্স, অর্থাৎ এটা বাদ দাও, এটা সমান বলতে পারো মডুলাস এক্স, ঠিক আছে? মডুলাস মানে কি? সেটা মানটা প্লাস হতে পারে মাইনাস হতে পারে এক্স, ঠিক আছে? প্লাস মাইনাস এক্স হবে এটার অ্যান্সার, কখনো এক্স হবে না। কারণ তুমি এই মানটা যদি মাইনাস ফাইভ দাও, এখানে মাইনাস ফাইভ যদি বসাও, হ্যাঁ বসালাম মাইনাস ফাইভ স্কোয়ার, তাহলে এই মানটা তো তোমার হচ্ছে যে তোমার 25 হয়ে যাচ্ছে, বাট এটাকে যদি বর্গমূল করো তাহলে তো ভাই ফাইভ আসতেছে, তো মাইনাস ফাইভ কই চলে গেল, তাই না? ব্যাপারটা এরকম। সো এই জন্য আমাদেরকে কন্ডিশন বলে থাকা লাগবে। তার মানে কি ওয়ান এক্স স্কোয়ার সমান হচ্ছে আমি বলতে পারি মডুলাস অফ এক্স, ঠিক আছে? তার মানে এই মানটা প্লাস হতে পারে মাইনাসও হতে পারে, ঠিক আছে? রুট আর স্কোয়ার কাটা দিয়ে কখনোই প্লাস এক্স বসানো যাবে না, প্লাস মাইনাস এক্স বসাতে হবে, কারণ এটা মান মডুলাস এক্স। এখন ভাই প্লাস কখন হবে? প্লাস কখন হবে? আমরা অনেক ছোটোবেলায় শিখছিলাম যে মডুলাসের বিষয়টা, মূল বিন্দু থেকে যে দূরত্বটা সেটাই মডুলাস। এই মানটা কখন প্লাস হবে? মডুলাস অফ এক্স সমান এক্স লিখতে পারবো যখন এক্স এর মানটা জিরো থেকে বড় অথবা সমান হবে, তখন আমি এটা বলতে পারবো। ওকে, মডুলাস অফ এক্স এই মানটা তো মাইনাস এক্স হতে পারে, এটা কখন বলতে পারবো? যখন এক্স এর মানটা জিরো থেকে ছোট হবে, অর্থাৎ ঋণাত্মক হলে তখন আমি মাইনাস এক্স বলতে পারবো, ঠিক আছে? তাহলে আমাদের এই ম্যাথটা কিন্তু হচ্ছে না। আমরা হচ্ছে যে ওয়ান বাই এক্সকে রুটের মধ্যে নিয়ে গেছি, এক্স স্কোয়ার করলাম, ঠিক আছে? আবার এক্স স্কোয়ার করলে সেটা বাইরে ওয়ান বাই এক্স আকারে আসতো। এই মানটা তো ভাই মাইনাস ওয়ান হতে পারতো, এই মান মাইনাস ওয়ান হলে মাইনাস এক্স এর উপর স্কোয়ার দিলা, তখন তো এটা এক্স স্কোয়ার চলে যাইতো, তার মানে ওয়ান বাই এক্স স্কোয়ার হতো। হ্যাঁ, এটাকে আবার মডুলাস দিলা, তাহলে তো ভাই ওয়ান বাই এক্স হয়ে গেল, তাহলে মাইনাস ওয়ান বাই এক্স হয়ে গেল, তাই না? সো এইভাবে হবে না। তাহলে কিভাবে হবে? আসো এই ম্যাথটার এখন রিয়েল সমাধানটা দেখি। তো তুমি এখন বাইরে থেকে কোনো কিছু গুণ টুন করার দরকার নেই, কারণ এখানে একটা বর্গমূল আছে, বুঝছো? বা কমন টমন বা ভাগ টাগ করার দরকার নেই, তুমি যা করো এই বর্গমূলের ভিতরেই করো, ঠিক আছে? তো তুমি এক্স স্কোয়ারটা কমন নিয়ে ফেলো। এক্স স্কোয়ার যদি কমন নাও তাহলে কি থাকে দেখো তো, ওয়ান ডিভাইডেড বাই যেটা কমন নিবা তাকে ওই সংখ্যা দ্বারা ভাগ করবা, যেটা কমন নেবে সেটাকেই ভাগ করো, কমন নেওয়া মানেই ভাগ করা। তার মানে এখান থেকে ওয়ান বাই এক্স, এক্স স্কোয়ারকে যদি এক্স দ্বারা ভাগ, এক্স এর নিচে এক্স স্কোয়ার দাও, কাটাকাটি গিয়ে ওয়ান বাই এক্স থাকে। আশা রাখি বোঝা গেছে। তারপরে দেখো কমন নেওয়া মানে এটা limit x tends to infinity দিয়ে দেই, আরে যে এখন এক্স কমন নিলে এখান থেকে one divided by one by x, ঠিক আছে? এখন ভাইয়া দেখো, এখন এই এক্স এর স্কোয়ারের উপর স্কোয়ার আছে, রুটও আছে, তাহলে কি আমি এক্স লিখতে পারবো? না ভাইয়া, আমি পারবো না, আমাকে তো কন্ডিশন বলে দেয়নি। এই হ্যাঁ বলে দিছে তো, কন্ডিশন বলে দিচ্ছে। এই দেখো এক্স এর মানটা হচ্ছে মাইনাস ইনফিনিটি, অর্থাৎ নেগেটিভ, ঠিক আছে? নেগেটিভ, এটা দেখো মাইনাস ইনফিনিটি বলে দিছে। তাহলে আমি স্কোয়ার আর রুট কাটা দিয়ে এটা মাইনাস লিখতে পারবো, কারণ স্কোয়ার আর রুট কাটা গেলে তো তোমার থাকে হচ্ছে মডুলাস, তো মডুলাসের মান প্লাস হতে পারে মাইনাস হতে পারে। তো আমাকে কন্ডিশন বলে দিছে এক্স এর মানটা নেগেটিভ, তাই না? তাহলে মাইনাস এক্স এখন আমরা বললাম, আর এখানে থাকে এক্স, ঠিক আছে? তারপরে এখানে কি থাকে দেখো তো, root over one divided by one by x divided by one plus one by x, ঠিক আছে? ওকে, এখন ভাই এক্স এক্স তুমি কাটা দাও, তাহলে এখানে একটা মাইনাস থাকে আই, এবং এখানে যদি এখন তুমি এখানে ইনফিনিটিটা বসাই দাও, ইনফিনিটি যদি বসাই দাও অনেক বড় মান, তার মানে এটা পুরোটাই জিরো হয়ে আসে। মাইনাস ইনফিনিটি প্লাস যেটাই বসাও জিরোই তো হচ্ছে, এই মাইনাস ইনফিনিটি বসাও জিরো হচ্ছে, তার মানে উপরে রুট ওভার ওয়ান, নিচে রুট ওভার ওয়ান থাকে, তাই না? তার মানে মানটা হচ্ছে -1। সো প্রসেসটা হচ্ছে যে এইভাবে আসলে ম্যাথটা সমাধান হয় এই কন্ডিশনে। তো এটার একটা শর্টকাট আছে যে limit x tends to infinity যদি থাকে, আমাকে যদি এরকম পাওয়ার আকারে থাকে, বুঝছো, যে x to the power n কিছু একটা, x to the power n plus ধরো b x to the power n minus one, এভাবে চলতে আসে। নিচে ধরো বললাম s x to the power n plus হচ্ছে যে তোমার v x to the power n minus one plus u x to the power n minus two, এভাবে যদি চলতে থাকে না, তাহলে এখানে যেটা আমাদের অ্যান্সার যেটা হবে যে লবে সর্বোচ্চ ঘাতের এক্স এর সহগ, লবে সর্বোচ্চ ঘাতের এক্স এর সহগ, সর্বোচ্চ ঘাত এটা না, x to the power n, এগুলো তো কমতেই আছে, এ ডিভাইডেড বাই হরে সর্বোচ্চ পাওয়ারের এক্স এর সহগ, এটাই হবে আমাদের অ্যান্সার, তাই না? এটা আমরা সবাই জানি। ধরো তোমাকে আমি বললাম যে ভাই limit x tends to infinity Five x square plus two x plus one divided by three x square plus five, এটার মান কত? সর্বোচ্চ পাওয়ারের সহগ কত? সর্বোচ্চ পাওয়ারের সহগ হচ্ছে আমাদের সর্বোচ্চ পাওয়ার এক্স স্কোয়ার, এখানেও সর্বোচ্চ পাওয়ার এক্স স্কোয়ার, তার মানে এটার অ্যান্সার হবে হচ্ছে যে তোমার সর্বোচ্চ পাওয়ারের সহগ ফাইভ ডিভাইডেড বাই থ্রি, ঠিক আছে? এটাই অ্যান্সার। তাহলে এটা অনুযায়ী দেখো তো, এখানে মাইনাস ইনফিনিটি আছে, এখানটা রুট ওভার রুট আর এক্স স্কোয়ার, মানে স্কোয়ার আর রুট কাটা যাবে, তাই না? কাটা গিয়ে কি থাকবে? এক্স থাকবে, আর এখানে হচ্ছে নিচে এক্স থাকবে। বাট এটা কি আমি এক্স বলতে পারি? না না, এক্স বলতে পারি না তো। রুট আর এক্স স্কোয়ার কাটা গিয়ে তুমি তো এক্স বলতে পারবা না। এখানে কন্ডিশন বলেছে মাইনাস ইনফিনিটি, তার মানে এখানে মাইনাস এক্স হবে, তখন এটার অ্যান্সার হবে মাইনাস ওয়ান। যদি এখানে জাস্ট হচ্ছে যদি ইনফিনিটি না থাকতো, সরি মাইনাস না থাকতো, তখন হতো জাস্ট হচ্ছে এটার অ্যান্সার হতো জাস্ট হচ্ছে ওয়ান হতো, জাস্ট হচ্ছে ওয়ান। বাট এখানে তো মাইনাস ইনফিনিটি বলে দিছে, তো এই মানটা হচ্ছে মাইনাস এক্স, ঠিক আছে? তো আমাদের এইটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। শর্টকাট দিয়ে আমরা আশা রাখি ম্যাথটা করবো।